তো পুজোর সিজন চলছে, পুজোর দিন চলছে। তো
এই যে আমি আর মেয়ে এখন বসে আছি, কিন্তু আমি এখানে আয়রন করছি।
গুড মর্নিং সবাইকে, শুভ পঞ্চমী। আপনাদের পুজো কেমন কাটছে? আশা করছি খুবই ভালো কাটছে। আমি শুভ পঞ্চমী বললাম কারণ আজকের যে vlogটা এটা পঞ্চমী তিথির vlog. তো আপনারা প্লিজ এই vlogটা পুরোটা দেখার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদিও আমি অষ্টমীর দিন পঞ্চমীর vlogটা ছাড়ছি, কিছু মাইন্ড করবেন না, অনেকটা দেরি হয়ে যায়, আসলে ঘুরতে টুরতে যাই তো, ঠাকুর দেখতে বেরোই, তো সে কারণে ভিডিও এডিট করাটা সময় মতো হয়ে ওঠে না। তো যাই হোক, এদিকে আমার পুজো হয়ে গেছে। তো সকাল সকাল পুজো হয়ে গেছিলো পঞ্চমীর দিন, আর ছুটি নয়, মানে আজকে আমার হাজব্যান্ডের অফিস আছে, তো ছুটির দিন নয় আজকে বলা যায়। একটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের।
গুড মর্নিং আপনাদের সবাইকে। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, আর আমার পুজো টুজো সব হয়ে গেছে, তো সব অফ ক্যামেরায় সেরে নিয়েছি, আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। পুরো ব্লগটা প্লিজ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে ব্লগটা। তো পুজোর সিজন চলছে, পুজোর দিন চলছে, তো এই দিনগুলো মিস করবেন না। খুব সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো এখন আমি এসছি চা করতে, আমার হাজব্যান্ড আর ন্যান্সি এখনও ঘুমোচ্ছে, তো চাটা সেরে নিই, আমি আর জয়তিদি মিলে চা খাবো, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা করছি।
তো আজকে যেহেতু পঞ্চমী তিথি আর অনেক দিন হয়ে গেল বিছানার চাদরটা চেঞ্জ করা হচ্ছিল না, তো আমি মহালয়ায় ঘুরতে গেছিলাম বান্ধবীর বাড়ি, ওখান থেকে এসেও এই বেডশিটটা চেঞ্জ করিনি। যেহেতু ওই সময়টা যখন ওর বাড়ি গেছিলাম তার আগের মানে তার দুদিন আগেই বিছানার চাদরটা পেতেছিলাম, তো মনে হলো যে এখনই চেঞ্জ করার প্রয়োজন নেই, কদিন যাক তারপর চেঞ্জ করব। তো আজকে আমার মনে হলো যে একটু বিছানা চাদরটা পাল্টে নিই, তো সে কারণেই আমি এসছি একেবারে পুরো সেট চেঞ্জ করে দিতে, বিছানার চাদর, বালিশের ওয়ার সব কিছুই। তো ওই জন্য ভালো করে সুন্দর একটা বিছানা চাদর যেটা ধোয়া সেটা পেতে দেব। আর আমি পুজোতে প্যান্ডেল হপিং ভীষণ ভালোবাসি, আমার ঠাকুর দেখতে খুব ভালো লাগে, আর বিশেষ করে কলকাতায় অবশ্যই ভালো লাগে কলকাতায় যেতে, যে ওইখানে গিয়ে কীরকমভাবে প্যান্ডেলগুলো তৈরি করেছে, ঠাকুর কীরকম দেখতে হয়েছে, সব এগুলো দেখতে আমি ভীষণ ভালোবাসি। তো এই বছরটা না ওই টানা ওই পঞ্চমী থেকে শুরু করে যে এই নবমী অবধি দেখা সেটা হয়তো হয়ে উঠবে না। আজকে পঞ্চমীর দিন, আজকেও আমি কোথাও বেরোচ্ছি না, কারণ কি না আমাদের কাজের চাপ থাকে, আমার হাজব্যান্ডেরও অফিস রয়েছে, তো এই সব কারণে না হয় না। আমি ওই মোটামুটি ষষ্ঠীর দিনকে পুজো করি, ষষ্ঠী পুজো। তো ওই কারণে ষষ্ঠীর দিন থেকেই মোটামুটি আমার একটুখানি আনন্দ ফুর্তি স্টার্ট হয়। পঞ্চমী অবধি অতটা আমি মানে নর্মালি থাকি আর কি। তো ওই নর্মাল একটা মানে দিন কাটালাম পঞ্চমীর দিন, কিন্তু পুজো আসছে, পুজো এসে গেছে এরকম একটা ফিলিংস ছিল ভেতরে, যার জন্য খুব ভালো লাগছিল। আর এই বেডশিটটা দেখুন চেঞ্জ করে দিয়েছি, আর এদিকে বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করে দিচ্ছি এক এক করে। জয়তিদি পাশেই ন্যান্সিকে ব্রেকফাস্ট করাচ্ছিল, তো সেই কারণেই জয়তিদির সঙ্গেই কথা বলছি, কাজটাও করছি আর কথাও বলছি। ওই কারণে আপনারা দেখছেন যে আমি কথা বলছি কারোর সঙ্গে। আগামীকাল তো ষষ্ঠী দিন পুজো হবে, তো আমি পুজো করতে বেরোবো, তো সেই জন্য অনেক রকম প্ল্যান রয়েছে আজকে, ওই সেগুলো সেরে নিতে হবে। যেমন আমার একটা শাড়ি রয়েছে, যে শাড়িটা আমি আগামীকাল পরবো, সেটা এখনও ফলস পাড় লাগানো হয়নি, তো আমি ওটা নিজেই লাগাই, কোথাও টেলারে ঠেলারে দিইনি। তো সে কারণে ওটা একটা বড় কাজ রয়েছে যেটা আমাকে আজকে করতেই হবে। তাছাড়া আরও বিভিন্ন রকম কাজ রয়েছে, যেমন আমার কিছু প্যাকিং করার ব্যাপার আছে, আমরা একটু বেড়াতে যাব এই কদিন পর, তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ওই কারণে এই ট্রলিটাও আমি নিয়ে এসেছি ছাদে। তো ট্রলিটার ওপরে যে সারফেসটা আছে ওটা একটু ময়লা ময়লা হয়েছিল, তো সেই কারণে ওটা ভালো করে সার্ফ দিয়ে ঘষে ভালো করে ধুয়ে দিচ্ছি। আর যেহেতু এটা ওয়াটারপ্রুফ ট্রলি, তাই ভেতরে জল ঢুকবে না। আমি এটা পুরো আটকে রেখেই ওপরের সারফেসটা শুধু একটু ধুয়ে নিচ্ছি, ভেতরটা ধোবো না। তো যদি ভেতরে কিছু জল যায়ও তো সেটা যা রোদ রয়েছে না আজকে, পুরো শুকিয়ে যাবে, ভীষণ কড়া রোদ আজকে। তো এই সুযোগেই আমি এই ট্রলিটা ধুয়ে দিলাম ভালো করে। খুব সুন্দর এই ট্রলিটা, আমার ভীষণ প্রিয়। এটা আমাদের বিয়ের সময়কার ট্রলি, তো এখনও ইউজ করি, যেখানেই যাই বেড়াতে এটা ইউজ করি। ভীষণ পোর্টেবল বলা যায়, কারণ এটার সাইজটা অনেকটা ছোট, কিন্তু অনেক জামা কাপড় ধরে আর খুব মজবুত, টেকসই, খুব ভালো ট্রলিটা। তো এটা আমরা সবসময় কোথাও বেড়াতে গেলে এটা নিয়ে যাই, তো সেই কারণেই এটা ভালো করে ধুয়ে দিলাম। যেহেতু অনেক ব্যবহার করার ফলে না একটুখানি ময়লা চট পড়েছিল, তো সেটাকে ভালো করে ঘষে ধুয়ে ক্লিন করে নিলাম। আর দিয়ে এখানে একটু ছড়িয়ে রেখেছি যাতে শুকিয়ে যায়। তো আজকের দিনটা স্যাটারডে, তো ওই কারণে আজকে তো কোনো নিরামিষের আমাদের ব্যাপার থাকে না। পঞ্চমীর দিনেও আমরা সেরকমভাবে নিরামিষ খাওয়ার ব্যাপার থাকে না বলে আজকে একটু চিকেন টিকেন আনানো হয়েছিল, কাতলা মাছ আনানো হয়েছিল। তো যেহেতু আমার হাজব্যান্ড চিকেন খাবে না, তাই ওর জন্য আলাদা করে কাতলা মাছ আনা হলো। ন্যান্সিও আলাদা করে কাতলা মাছই খাবে, আর আমি শুধু আমার জন্যই চিকেনটা করছি। তো মোটামুটি দুবেলার হয়ে যাবে। আর ষষ্ঠীর দিন থেকে পুরো নিরামিষ চলবে অষ্টমী পর্যন্ত।
এই যে আমি আর মেয়ে এখন বসে আছি, কিন্তু আমি এখানে আয়রন করছি। প্রচুর জামা কাপড় আয়রনে আজকে বসেছি। আজকে পঞ্চমী, শুভ পঞ্চমী আপনাদের সবাইকে। আর ঠাকুর দেখতে আজকে যাচ্ছি না, আপাতত এগুলো আয়রন করছি। এখানে কয়েকটা রয়েছে, এই কয়েকটা জামা কাপড় রয়েছে, এগুলো আয়রন করব আর তারপরেই উঠবো। মানে আমি আজকে এটা ডিটারমাইন করেছি যে আমি আজকে আয়রন করবই করব, যতগুলো আছে সব কটা ফেলে রাখবো না, কারণ আমার কি যদি ফেলে রাখি না তাহলে জমতে জমতে আরও বেশি হয়ে যায়। তো সেই কারণে সব কটা জামা কাপড়ই আয়রন করে নেবো। এই যে এখানে আরও রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা জামা রয়েছে। আর এখানে কতগুলো করেছি এগুলো সব হয়ে গেছে। তো এই কটা হয়ে যাক, তারপরেই আমি এই কাজটা করে তারপরে উঠবো। তো আপাতত আয়রনটা করে নিই, তারপর পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো যেটা বলছিলাম যে ষষ্ঠী থেকে পুরো অষ্টমী তিথি অবধি আমাদের নিরামিষ চলবে। এমনি তো ষষ্ঠীর দিন আর অষ্টমীর দিন নিরামিষ থাকে নর্মালি দুর্গাপুজোর সময়, কিন্তু এই সপ্তমীর দিন নিরামিষ থাকে না। কিন্তু এইবারটা দেখছি সপ্তমীর দিনটা সোমবার পড়েছে, আর সোমবার দিন আমরা এমনিতেই নিরামিষ খাই, তো সেই হিসেবে টানা 3টে দিন নিরামিষ চলবে। আর নবমী দিন থেকে আবার যেরকম নর্মাল থাকি সেরকমভাবেই খাওয়া দাওয়া করব। তো এখানে দেখছেন যে জামা কাপড় আয়রন করা হচ্ছে, এখনও চলছে। আসলে কি বলুন তো, কোথাও আমি যদি বেরোই না, মানে কোনো বান্ধবীর বাড়ি হোক, দিদির বাড়ি হোক, কোথাও গেলে না ওখানে এক দুদিন থাকতে হয়। আর এরই মধ্যে যে আমার হাজব্যান্ডের জামা কাপড় আরও বেশি জমতে থাকে, আয়রন করা হয় না। বেশিরভাগটা তো উইকেন্ডেই আমরা যাই আমি কোথাও, তো সেই কারণে উইকেন্ডে আয়রন করার ব্যাপার থাকে, তো সেটা আর হয়ে ওঠে না, তো জমতে থাকে আর এরকম টাল হয়ে যায়। তো যখন টাল হয়ে যায় তো এনার্জি থাকে না যে আমি আবার সব কটা নিয়ে বসি। একটা দুটো থাকলে তবুও করে নিতে পারি, কিন্তু এবারটা দেখলাম আবার জমে গেছে। তো ভাবলাম যে না, আর ফেলে রাখবো না, সব একসঙ্গে আয়রন করে নেব। তো দিয়ে আমি এখানে গুছিয়ে নিলাম। আজ এই অবধি থাক বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট vlog-এ।